সময়ের মধ্যে ব্যবস্থা নেয়, দ্রুত যেন সরকার এই চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সেই দাবি জানাতেই আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মী নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল করছে। তারা স্লোগানে স্লোগানে বলছে যে চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দখলদারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সহ এরকম যে স্লোগানগুলো, সেগুলো তারা সেই স্লোগানগুলো দিচ্ছে। আমরা দেখেছি যে গতকাল থেকেই ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যে হত্যাকাণ্ড, অর্থাৎ পাথর দিয়ে বাড়ি মেরে একজন ভাঙাড়ি ব্যবসায়ীকে যুবদলের নেতাকর্মী কর্তৃক যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে সারা দেশ কাল থেকেই ফুঁসে উঠেছে এবং তারই ধারাবাহিকতায় আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং সে বিক্ষোভ মিছিলে যে দাবি তোলা হচ্ছে যে দেশে চলমান যে ঘটনাগুলো ঘটছে, হত্যাকাণ্ড, চাঁদাবাজি, দখলদারি, ধর্ষণ, এ সকল কিছুর বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, কেন প্রতিদিনই বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটছে, মানুষ মারা যাচ্ছে বিনা কারণে এবং ধর্ষণের শিকার হচ্ছে নারীরা, কেন এই অভ্যুত্থানের পরে কেন মানুষ এখনো নিরাপদ নয়, এই নিরাপদ না থাকার পেছনে কি ষড়যন্ত্র, কারা এগুলো করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্যই মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী সে দাবিতে আজ বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে বায়তুল মোকাররম থেকে। আমরা আপনাদের একদমই সরাসরি দেখাচ্ছি যে জামাতের যে হাজার হাজার নেতাকর্মী, সে হাজার হাজার নেতাকর্মীরা তারা এখানে এখানে সমবেত হয়েছেন এবং বিক্ষোভ মিছিল করছে। এই যে মিছিলটি সেটি শাহবাগে গিয়ে শেষ হবে। আমরা যত যতটুকু জেনেছি হাজার হাজার নেতাকর্মীদের জামাত ইসলামের এই বিক্ষোভ মিছিল চলছে এই মুহূর্তে।